Brothers and sisters, Dawah is a very, very important obligation. Allah told us that Dawah is something we all have to get involved in.
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন, এবং যারা যারা আমার ফলোয়ার এবং অডিয়েন্স আছেন, আমাদের এই পেজটাকে যারা ফলো করতেছেন, তাদের সবাইকে জানাচ্ছি রমাদান করিম। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ভেরি I opening একটা প্লেস, যেটা গত বছর গিয়েছিলাম, কিন্তু এবার আবার যাচ্ছি। তো আমার সাথে থাকবেন, আর আমার সাথে থাকলেই দেখতে পাবেন কোথায় নিয়ে যাচ্ছি এবং কি হতে যাচ্ছে। সো আমার সাথে চলেন, এবং চলতে চলতেই আপনাদের কিছু বলতে বলতে যাব। তারপর যখন মেইন স্পটে যাব, you will see everything. Guys, আশা করি আপনাদের রোজা খুব ভালো যাচ্ছে। আম, রোজার মাসটা একটা শান্তির মাস। আসলে রোজা আসলে বোঝা যায়, রোজা চলে গেলে খুব মিস করি। গতকালকে অবশ্য সেহরি খাওয়ার ইন্টেনশন নিয়ে ঘুমিয়েছিলাম, বাট ঘুম থেকে উঠেছি সেহরির পর পর, পরে আর সেহরি খাই নাই। এইভাবেই রোজাটা রাখছি। আর তারপর একটু ঘাটাঘাটি করলাম অনলাইনে এবং বিভিন্ন স্কলারের মতামত শুনলাম, তারা কি বলে যে সেহরি না খায় রোজা রাখা রাখা যায় কিনা। তো দেখলাম যে না, you can do the রোজা, you can keep your রোজা even if you don't have সুহর। সোহরি খাওয়ার নিয়ত করে শুইতে হয়, আর সোহরিটা খাওয়া ভালো, বা যদি সোহরি আপনি না খান তাহলেও আপনি রোজা রাখতে পারবেন। সো এটা দেখে ভাবলাম রোজাটা রেখে দিই, রোজা ভাঙা যাবে না, রোজাটা হচ্ছে ফরজ। গাইজ, যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আমার বাসা থেকে forty forty five minutes drive. So এটা আমি থাকি লন্ডন, ইস্ট লন্ডন, ওইটা হচ্ছে নর্থ লন্ডন, আর ওটা হচ্ছে N twenty two post code, এবং আমাদের যেতে লাগবে around forty five minutes. So আমার সাথেই থাকেন, thank you. And আপনাদের যাওয়ার পথে আজকের ওয়েদারটা এত ভালো, তো ভাবলাম আপনাদের কিছু ওয়েদারটাও দেখিয়ে নিই। সত্যি ওয়েদারটা খুব সুন্দর, খুব ভালো লাগছে। যেহেতু আমার সাথেই আছেন এবং মোটামুটি একটা শর্ট জার্নি, যেতে যেতে কিছু কথা বলতে বলতেই যাই। মানুষ নর্মালি ফান্ড রাইজ করে আপনার বিভিন্ন জায়গায় ক্ষুধার্ত, হাঙ্গার পিপল কিংবা মস্ক এসব জায়গায়, বাট এখানে ফান্ড রাইজটা হচ্ছে খুবই ডিফারেন্ট, ভেরি ইউনিক। এটা হচ্ছে একটা দাওয়া অর্গানাইজেশন, যেটা গত বছর আপনাদেরকে দেখাইছিলাম। সো গাইজ, যেটা বললাম, যাচ্ছি যে অর্গানাইজেশনটা এই চ্যারিটি এই ফান্ডটা করতেছে, ইভেন্টটা করতেছে, তার নাম হচ্ছে IERA Islamic Educational Research Academy. তাদের কাজ হচ্ছে অমুসলিমদের মাঝে আমাদের ইসলাম ধর্মকে পৌঁছে দেওয়া। বেশিরভাগ মানুষ এই অর্গানাইজেশনে যারা কাজ করতেছে তারা হচ্ছে আপনার আগে নন মুসলিম ছিল, এখন তারা মুসলিম হয়েছে, হয়ে ইসলামের যে সুইটনেসটা, ইসলামের যে স্বাদটা, এটা তারা শেয়ার করতেছে। কারণ নন মুসলিম যখন ছিল তাদের লাইফ ছিল মিজারেবল বিফোর ইসলাম, ইসলামের আগে তাদের লাইফটা ছিল মিজারেবল, কোনো কিছু তারা নিশ্চিন্ত ছিল না যে জীবনটা কি, what is the purpose of life. Anyway, ইসলাম গ্রহণ করার পরে তাদের অন্তরে যে একটা শান্তি, তারা যে মানে আল্লাহকে পাইছে, তাদের লাইফের যে মিনিংটা পাইছে, এটাই তারা মূলত শেয়ার করে। এটাকে বলে, যেমন ধরেন আপনি একটা আম খাচ্ছেন, আমটা খুবই মিষ্টি, খুবই সুইট। এখন আপনি চাচ্ছেন আপনার প্রতিবেশী ওই আমটা খাক, কারণ এত মিষ্টি আম সবার সাথে শেয়ার করতেছেন। সো এই অর্গানাইজেশন যারা কাজ করে তারা আগে ছিল অমুসলিম, মুসলিম হয়েছে, হওয়ার পরে তারা আলহামদুলিল্লাহ they are sharing their message to other people, different different country, different different people in the world. Sorry. হ্যাঁ, ওয়েদারটা খুবই বিউটিফুল, আমার কাছে খুব ভালো লাগতেছে ওয়েদার, এত সুন্দর ওয়েদার। লন্ডনে এই ওয়েদার পাওয়া খুবই দুর্বিষহ। লাস্ট কয়দিন যাবৎ ওয়েদারটা খুবই নাইস, ভেরি ভেরি নাইস। আর মাত্র আট মিনিট, আট মিনিটে আমরা পৌঁছে যাব সেখানে। Guys, ABDUR RAHEEM GREEN is taking entry now. We are here and I'm very excited to see him. তার যে গাড়িটি খুব দামি গাড়ি না, সে চাইলে কিন্তু অনেক এক্সপেন্সিভ গাড়ি চালাতে পারে। সো আর কি গেট ওপেনিং এর জন্য বসে আছে। সো দেখা যাক, এখানে কেউ রেসপন্স করছে না, সে এখন এন্ট্রি নেবে। এটা হচ্ছে ভেন্যু, এটার নাম হচ্ছে দি ডেকোরিয়াম। একবার ভাবেন বাংলাদেশে যে ওয়াজ মাহফিল হয়, সেই ওয়াজ মাহফিলে কিভাবে হয়, আর এখানে ওয়াজ মাহফিলগুলো ডিফারেন্ট, বাট এটাকে ওয়াজ মাহফিল বলা যায় না। বাংলাদেশে তো আমাদের বেশিরভাগ যারা বক্তা আছেন তারা খুবই অল্প নলেজ নিয়ে কাজ করে, পড়াশোনা করে কম, কিন্তু সবসময় ওয়াজ মাহফিল করে আসতেছে, ভেরি লিটল নলেজ। এনিওয়ে, ওইদিকে যাচ্ছি না। ABDUR RAHEEM GREEN is coming.
বন্ধুরা, ইউনো আমাদের দেশে যারা চিন্তাবিদ আছে, আমাদের দেশে যারা থিঙ্কার, যারা বুদ্ধিজীবী আমরা বলি, মানে সবচেয়ে লজ্জার বিষয় কি জানেন, তারা কোরআন শরীফ মনে হয় না ম্যাক্সিমাম বুদ্ধিজীবী চিন্তাবিদরা পড়েছে। আশ্চর্যের বিষয় হচ্ছে, আপনারা কি জানেন যে Nobel Prize winner plus Oscar winner George Bernard Shaw, সে বলছে, if there is any religion taking over England that will or Europe, that will be Islam. মানে সে বলছে যে যদি কোনো ধর্ম ইউরোপ এবং ইংল্যান্ডকে মানে পরবর্তী শতাব্দীতে টেক ওভার করে, that will be Islam. এখন আমার প্রশ্ন হচ্ছে, আমাদের ধর্মটা এত গুরুত্বপূর্ণ আর এটাকে আমরা এত লাইটলি আমরা নিয়েছি আমাদের দেশে। সো আমি আপনাদের উদ্দেশ্যে এটা জাস্ট একটা নোট অ্যাড করলাম আর কি, আমাদের আরো সময় আছে ভিতরে ঢোকার জন্য। তো আমাদের দেশে যারা বুদ্ধিজীবী আছেন তাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আপনারা কোরআন পড়েন প্লিজ। সো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন ঢুকে পড়ছি এসে, মাশাআল্লাহ, people are coming from all over U K, সব জায়গা থেকে মোটামুটি মানুষ আসতেছে। আসসালামু আলাইকুম guys, I am here with Bilal, he is one of the volunteer. Look what it says on his uh,
Lanyard, lanyard, lanyard.
lanyard, arise and warn, জেগে উঠুন এবং মানুষকে সতর্ক করুন।
Yeah, yeah.
কোরআনের আয়াত থেকে এই কথাটা এসেছে। So আমার সাথে আছেন Bilal. Bilal, you wanna say something for the people, Bengali community?
Assalamu alaikum. Bengali. Just try to spread the message of Islam to non-Muslims as the that's the objective I E R A of I E R A, spreading Islam to non-Muslims and teaching them about Islam, educating. And then once they join Islam, we're gonna educate them and make sure that they're not just left on their own. They actually have um, a direction to go after, inshallah.
Thank you my brother, thank you so much. আসসালামু আলাইকুম গাইজ, thanks আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন I E R A, that is Islamic Educational Research Academy. আমাদের যারা বাঙালি কমিউনিটি, আমাদের তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা চাইলে এই ধরনের ইভেন্টে আসতে পারেন আপনার সন্তানকে নিয়ে, আপনার ফ্যামিলিকে নিয়ে। এই ধরনের অর্গানাইজেশন আসলে আপনার সন্তানরা মানে ধার্মিক হবে, আল্লাহ ভীরু হবে এবং দিন সম্বন্ধে জানতে পারবে।
আমি মনে করতেছি বর্তমান যে ফিতনার যুগ চলতেছে, এই যুগে এটা খুবই নেসেসারি, খুবই দরকার। ফ্যামিলি সহ এই ধরনের ইভেন্টে আসবেন এবং আপনারা যদি এসব ইভেন্টে জয়েন করতে চান তাহলে গুগলে কিংবা অনলাইনে যদি সার্চ দেন I এরা, তাহলে তাদের সাথে কিপ ইন টাচে থাকতে থাকতে পারবেন। অবশ্য ভিডিওতে আরো দেখে যেতে পারবেন আমরা পরবর্তীতে কি করছি। তাদের লিফলেটগুলো দেখেন, মেকিং সেন্স অফ গড। আমাদের বাঙালি কমিউনিটিতে এমন অনেক মানুষ আছে যারা যারা ভাবতেছে যে ইউনো তাদের সন্তান বড় হয়েছে, বিধর্মীর মতো হয়ে গেছে এবং তারা আল্লাহর কথা শুনতেছে না, আল্লাহর কথা মানতেছে না। সেই ক্ষেত্রে এইসব leaflet can be very very logical, can be very very rational, খুবই যুক্তিসম্পন্ন, এগুলো আপনারা দিতে পারেন। সো আমি আমার বাংলাদেশি কমিউনিটি যারা London, America, Canada, Australia, wherever আপনারা যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই ধরনের অর্গানাইজেশনে আসবেন, জয়েন করবেন, ফ্যামিলি সহ আসেন এবং আপনার সন্তানকে বলতে হবে না যে তুমি দিন পালন করো, তারা automatically when this will make sense, তারা অটোমেটিক্যালি তারা দিনের পথে আসবে। বন্ধুরা, ব্রাদার আহসানুল্লাহ সে এখানে আছে, কাজ করতেছে। এখানে যে টেমপ্লেট গুলা দেখতেছেন, লিফলেট গুলা, এগুলা কিন্তু আমরা চাইলে ফ্রি অর্ডার করতে পারবো। অর্ডার করবেন I এরা, I এরা লিখে সার্চ দিলে ওইখানে এগুলা ফ্রি পাওয়া যাবে।
Uh, yeah.
এবং আপনারা যারা চান যে না আমার দোকান আছে মসজিদে কিংবা রাস্তায় যারা দাওয়াত দিতে চান, তারা চাইলে এই লিফলেট এগুলো অর্ডার করতে পারেন এবং এগুলো আপনারা আপনাদের দোকানে রেখে দিতে পারবেন কর্নারে। People can pick them from the shop. Yeah
Absolutely. Like these are the dawah materials that we give to, to the organization, street dawah organization, like in uh, especially in the weekends, in all the cities of U K, the people are giving dawah, uh, you know, uh, to, to the non-Muslims. So we give them, uh, we support them, we give these materials free of charge to them. And also for the massages, for the business owners, for example, shop, shop owners, they, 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 they if they wanna uh, have these materials in their shops, they can contact us and we send them free of charge, full of full boxes of these materials, and then they can give these materials to the non-Muslim in their own shops, their own massages and organization, inshallah.
guys, আপনারা শুনতে পেরেছেন। সো এগুলা আপনাদের যারা চাচ্ছেন যে দাওয়াত দিতে পারতেছেন না, তারা এটা করতে পারেন। আর those who doesn't have time to do these things, তাদের জন্য বলতেছি, আপনারা ইচ্ছা করলে you can donate money, yeah you can donate money so that they can run their job. So এটা হচ্ছে আরেকটা পার্ট, আপনারা টাকা দান করেও তাদের কাজটাকে চলমান রাখতে পারেন।
Like dawah, dawah is not only uh, to be in the street or just to, to be to have conversation online or offline, like on the street to, with the people.
If you, whatever capacity you have, you give the da'wah to the way of Allah, inshallah, invite people. For example, if you uh, don't have uh, time, just you can donate. Anyone who accepts Islam through your donation, inshallah, you will be part of the da'wah. Whatever good deeds they do, inshallah, you will be part of that uh, in this uh, uh, non-Muslim countries. And we live together, our neighbors are non- non-Muslim, but they don't know about Islam. Yeah, so now this is our responsibility as a Muslim. If you have neighbors, we have to be very good to them, kind to them, and also share Islam with them. Because when we die, Allah subhanahu wa ta'ala will ask these people, why haven't you, you didn't accept Islam? Why you ha- haven't you reached the, the, the message of Islam to you? Then they, these non-Muslim will tell them, I had Muslim neighbors, but they never shared Islam with, with us. So then Allah subhanahu wa ta'ala will take us accountable for that, because that is that was our responsibility to share Islam with them, to invite them to Islam, at least in a very nice, in a kind way.
Guys, on the day of judgment Allah আমাদেরকে জিজ্ঞাসা করবে যে তোমার প্রতিবেশীকে কেন বলো নাই ইসলাম সম্বন্ধে। ওই দিনটা হবে খুবই খারাপ দিন। কিন্তু আমাদের প্রতিবেশী যখন আমাদের চোখের সামনে দিয়ে জাহান্নামে যাবে, তখন তারা বলবে যে আল্লাহ, আমার প্রতিবেশী আমাকে বলে নাই। সো দেখেন, আলহামদুলিল্লাহ, এখানে নাইস একটা জিনিস ডিজাইন করছে, যেটা হচ্ছে gift for your from your neighbour. So মাশাল্লাহ, আমি নিয়ে যাচ্ছি কতগুলো আমার সাথে, আহ, এবং এইভাবে আমি চেষ্টা করবো আমার নেইবারদেরকে দেওয়ার জন্য।
গাইজ, এখন শুনবো বক্তাদের মুখ থেকে তাদের গত বছরের জার্নি, কতজন মানুষ তাদের মাধ্যমে শাহাদা গ্রহণ করেছে, কতজন মানুষ তাদের মাধ্যমে ইসলামের ছায়াতলে এসেছে এবং তাদের এই জার্নিতে তাদের যে কি কি ধরনের problem এবং কি কি ধরনের difficulties face করেছে, I mean everything আমরা শুনবো।
I tell you what, we'll wait for the trailer to sort it out. Uh, but the National Dawah Convention is a first of its kind gathering where we're going to bring together three hundred leaders, Dawah leaders, community leaders all across the country. And we're going to have them together learning, networking, sharing best practice.
চলেন তাহলে।
Please give them a warm welcome. Okay, good. Alhamdulillah, wa salatu wa salam. Alhamdulillah, wa salatu wa salam ala Rasulillah. I'm fasting too. I can't even get my words out today. Um, great to see you all in London here. It's always our most favourite venue when we're doing events, London. Obviously, it's the capital city of the world, isn't it? Used to be anyway. Um, but It's been amazing going around the U K for the last uh, few days, and for the last six months actually, we've been preparing Dawah teams all over the U K. Um, on the basis that Allah subhanahu wa ta'ala has ordered us to do this dawah, to do this work of dawah, to do calling the people who are not yet Muslims to the deen of Islam. So, brothers and sisters, the, the chronology of the Quran actually stipulates that. My brothers and sisters, this is the legacy of Rasulullah sallallahu alayhi wa sallam. We have to take it seriously. So, IERA, brothers and sisters, has taken that responsibility. fifteen years ago, we started by making sure that we, we created some sort of a mass movement, you know, calling the world back to Allah subhanahu wa ta'ala, back in July two thousand nine. Our obligation is both twofold. One, Fard kifaya and Fard al-Ain. Fard kifaya meaning the community obligation. So we prepare the community resources, programs, tools, workshops, training, and learn how you can support us, volunteer with us, support us financially, make dua for us, take the responsibility of taking the neighborhood booklet on the table there and give it to your neighbor. Prepare some curry, prepare some whatever it is, gulab jam, or whatever it is that you like preparing. If you're Pakistani, then it's going to be samosa, it's going to be pakora, et cetera, et cetera. And put it in a bag and give the neighborhood booklet with it and get some khair and barakah in this beautiful month of Ramadan when your ajr is raised absolutely in the eyes of Allah subhanahu wa ta'ala, unbelievably.
Assalamu alaikum wa rahmatullahi everyone. Uh, Bismillah ar-Rahman ar-Rahim, alhamdulillahi rabbil alameen, wa salatu ala rasulil kareem. And you look at how Islam came to the shores of Indonesia, they say there were five or six Arab tradespeople who were of Muslim origin. And when they landed upon the shores of Indonesia, the people were so impressed with how they practiced their faith and their honesty and integrity in business that eventually, subhanAllah, the entire country became Muslim. And today, as it stands, it's the most populous Muslim country in the world. The actions of those few resulted in hundreds and millions of people becoming Muslim.
He said, I don't know, but I felt strange when I was keeping that fast, I thought I'd keep another fast the next day. And he came from a Hindu background. He goes, and so I kept, kept on keeping the fast. Then I thought, let me look into Islam. And then he started to read the Quran, and his heart was turned by it. There's other people I've spoken to, subhanAllah, that they said that they were originally given dawah. The very first dawah they were given was in a nightclub. Believe it or not, subhanAllah, I'm not that encouraged that. But there was one brother, I'll always remember this, and I heard this maybe ten, fifteen years ago. And he said, I was given dawah by someone at school. And after I was given dawah, I became a Muslim. I always used to hold it against every single Muslim that I had as a friend that never spoke to me about Islam.
Assalamu alaikum, everyone. <clears throat> They got worried because I disappeared just as I was supposed to go on stage. Um, brothers and sisters, is the message, the teaching of all of the prophets. As Allah said in the Quran, وَلَقَدْ بَعَثْنَا فِي كُلِّ أُمَّةٍ رَسُولًا أَنْ اعْبُدُوا اللَّهَ وَاجْتَنِبُوا الطَّاغُوتَ. That Allah subhanahu wa ta'ala did not send to any nation a messenger except that he called the people and na'budu Allah, to worship Allah, wajtanibu at-taghut, and to reject the worship of the false gods. And everything that is worshipped besides Allah is false. And this was the task of all the prophets. This was the job of all of the messengers. This is why Allah sent messengers. Yes, there are many noble things that we are encouraged to do as Muslims. To pray, to fast, to give charity, to improve our character, to speak the truth, keep our promises, fulfill our trusts, be honest in our dealings with people, to stand for justice and truth. All of these are the pillars that constitute what it means to be a Muslim. But the thing that underlies all of that is that we are directing all of this for the pleasure of Allah subhanahu wa ta'ala. This is the foundation of it all.
Islam is a religion of optimism. Islam is a religion of hope, and it's to give good news. And that is that this Ramadan, There are an additional a hundred thirty-five thousand people who are fasting because they accepted Islam through I E R A. Takbir! Is that the loudest takbir we're gonna get for over a hundred thousand people accepting Islam? Takbir! A hundred thousand people, more than that. In fact, the numbers I was told by the team are getting closer to two hundred thousand by the middle of this year. The amount of people accepting Islam is exceptional. And I'm gonna have to.
Guys, দেখতে পাচ্ছেন সো মেনি ইফতার। আমরা টিকিট কিনেছিলাম মাত্র ফোরটি এইট পাউন্ড দিয়ে। সো আলহামদুলিল্লাহ ইফতারের অনেক আয়োজন, দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। এগুলো সব আমরা খাবো, প্লাস এখানে ফ্যামিলি সহ এসে যে এনজয়টা করলাম, আলহামদুলিল্লাহ।
Um, Brother ABDUR RAHEEM GREEN will leave a message for our Bangladeshi community. So আপনারা এই এখানে আসবেন, আপনারা যেখান থেকেই, এবং আপনারা এখানে ডোনেশন করবেন, এবং এখানে এই অর্গানাইজেশনে যদি বাচ্চা ফ্যামিলি নিয়ে সবাই আসেন তাহলে বাচ্চাদের ফিউচারের জন্য ভালো, ফিউচার কমিউনিটির জন্য ভালো। So brother, you wanna say something?
Brothers and sisters, Dawah is a very, very important obligation. Allah told us that Dawah is something we all have to get involved in. And it's something as Muslims is very important for us to pass on the message of Islam, especially the youth, my young brothers and sisters from Bangladesh. You have to tell your work colleagues, you have to tell people at school, you have to share Islam, you have to be a good example of Islam and share Islam with your friends, inshallah. At I E R A, we're here to help you do that, inshallah. So get in touch with us and let's see how we can help you, inshallah.
Thank you brother, জাযাকাল্লাহ brother.
Barakallah.
আসসালামু আলাইকুম। সো গাইজ, আপনারা দেখলেন আব্দুর রহিম গ্রিনের আমাদের বাংলাদেশি কমিউনিটির জন্য উনি যে মেসেজ দিচ্ছেন সেটা হচ্ছে এই ধরনের অর্গানাইজেশনে এই ধরনের অর্গানাইজেশনে আমাদের সবাই ফ্যামিলি সহ আসা উচিত। কারণ আমরা যারা ওয়েস্টার্ন কান্ট্রিতে আছি, আমাদের মেইন যে মিশন সেটা হচ্ছে আমাদেরকে দাওয়াত দিতে হবে, আমাদেরকে দাওয়াত দিতে হবে, আমাদেরকে দাওয়াত পৌঁছে দিতে হবে। আর এই কাজ যদি আমরা না করি তাহলে এইসব দেশে আমরা যে বাচ্চা কাচ্চা রেখে যাচ্ছি তারাও ঠিক অমুসলিমদের মতো হয়ে যাবে, তারাও কাফের নীতি অবলম্বন করবে, কুফরিতে লিপ্ত হবে। সো এটা আমাদেরকে করতে হবে। আর এই ধরনের অর্গানাইজেশনে অবশ্যই মানে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আসা উচিত, ফ্যামিলি সহ আসা উচিত। মানে ইনস্টেড অফ সিনেমা হলে যাওয়া, সিনেমা হলে যাওয়ার চেয়ে, ওই থিয়েটারে যাওয়ার চেয়ে এইসব জিনিসে আমাদের ফ্যামিলি নিয়ে আসা উচিত। আমার এই ব্লগের মূল উদ্দেশ্যটা হচ্ছে এটা যে যারা যারা আছেন ইংল্যান্ডে কিংবা যাদের অ্যাক্সেস আছে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া থেকে এই দেশে আসার জন্য, আপনারা সবাই এখানে আসবেন। Yes brother, what's your name?
Abdullah.
Abdullah. And you are also revert?
No, no.
Okay. Anyway, Brother Abdullah will share uh, the experience of this place in I E R A organization.
Um, Alhamdulillah, we're here. I brought the family down to this beautiful venue. We've had an amazing time. The food was amazing. The fundraising went great. Uh, the speakers were entertaining, and uh, mashallah, we learned a lot. Alhamdulillah, it's a big blessing to be here in Ramadan. Uh, so just want to say a huge thank you to the I E R A team uh, for putting this on. May Allah reward them all and bless them. Jazakallah khair. Um, it's been amazing, alhamdulillah.
Do you want to say to anything to the people who are living as a Muslim to non-Muslim country, if they come in this kind of event with their family for the kids, uh, what do you think?
Yes. Yeah.
Uh, what sort of benefits they can gain?
Alhamdulillah, there was a lot of benefits from the speakers, mashallah. They were talking about the importance of, of da'wah and giving da'wah in, in a non-Muslim country. So that's the main thing that I took away from, from the event, the importance of being involved in the da'wah. And if you can't get involved, then at least we should be supporting it.
Guys, শুনতেই পারছেন, এইসব জায়গাতে যদি আপনারা ফ্যামিলি সহ আসেন, পরিবার সহ আসেন, এটা আপনাদের বাচ্চাদের জন্য, আপনাদের পরবর্তী জেনারেশনের জন্য, সবার জন্যই ভালো। এখানে আসলে তারা শিখতে পারবে কিভাবে আমাদের নবী রাসূল, আম্বিয়ারা, সাহাবারা কিভাবে তারা দাওয়াত দিয়ে মানুষকে চেঞ্জ করছে। এই অর্গানাইজেশনে can you believe last year এক লক্ষর উপরে মানুষ মুসলমান হয়েছে। এক লক্ষ, I mean one hundred and thirty six thousand, more than one hundred thirty-six thousand people became Muslim through this organization last year. আসসালামু আলাইকুম গাইজ, আমার সাথে একজন আছে যে হচ্ছে একজন কনভার্ট প্লাস রিভার্ট বলতে পারেন। So this brother, one of the volunteers, one of the members, would you mind to say something for my, our community?
No, so brothers and sisters watching, inshallah, it's just look, the Ummah is big and the Ummah is involved in many different projects. Every day we're building wells, right? It's all right. <laughs> It's okay. Every day we're building wells. We are feeding the hungry. We're doing many amazing things all over the world. However, we have neglected the prophetic legacy of all the Anbiya. We've neglected the importance of giving dawah. So I E R A exists to go out there to the masses all over the world and actually call and invite them to Islam. The Prophet Sallallahu Alaihi Wasallam, he bled for us, he sacrificed for us, he cried for us, he did everything for us, and all because he wanted people to be guided to Islam. This is our, our, our deen. We can't neglect the sunnah, so we have to be proactive in going out and calling the world back to Islam. I E R A is probably the only Organization that I personally know of in the world that is making it their main focus to teach Muslims Islam and to invite more people around the world to become Muslim. Last year, we had a hundred thirty-six thousand new Muslims come because of the efforts of IERA and of course Allah's help. So people need to be involved in this, I think.
Thank you, boss. Jazakallah, brother. May Allah give you reward.
All of us, you too.
আলহামদুলিল্লাহ, ইভেন্টের যে মূল উদ্দেশ্য, এখানে তারা বলল যে কতজন মানুষ গত বছর মুসলমান হয়েছে, মুসলিম হয়েছে। সো আপনারা অবশ্য দেখছেন, আম, এক লক্ষ ছয়ত্রিশ হাজার মানুষ আলহামদুলিল্লাহ আহ, ইসলাম ধর্ম গ্রহণ করছে লাস্ট ইয়ার এই অর্গানাইজেশনের মাধ্যমে আইইরা। এবং আলহামদুলিল্লাহ মাত্র শেষ করলাম মাত্র শেষ করলাম আম, আমাদের আম, এই ইভেন্ট থেকে বের হয়ে এখন বাসায় যাচ্ছি।
সো গাইজ, আপনাদের সবার উদ্দেশ্যে এটাই বলবো যে এই ধরনের অর্গানাইজেশনে স্পেশালি আইইরা, আমি আপনাদের সবাইকে বলবো আপনারা ফ্যামিলি নিয়ে আসেন, আপনাদের সন্তানদেরকে এই ধরনের অর্গানাইজেশনে কানেক্টেড রাখেন, তাহলে তারা দিন এবং ধর্ম এই জিনিসগুলো তাদের ভিতরে থাকবে। আর এটা যখন তাদের ভিতরে থাকবে তখন তারা বাবা মাকে সম্মান করবে, সমাজের জন্য ভালো কিছু করবে এবং রাষ্ট্রের জন্য ভালো কিছু করবে। যাদের ভিতরে দিন আছে, ধর্ম আছে, they can be better person, they can be the good person. আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন দুটো বাচ্চা, তাদের বাবা মা তারা নিয়ে এসেছে তাদেরকে, মানে এই ধরনের প্রতিষ্ঠানের সাথে কানেক্টেড রেখেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভেরি আসলে এটা অ্যামেজিং, এই যে বাচ্চাদেরকে নিয়ে আসা, নিজের ফ্যামিলিকে নিয়ে আসা, এগুলাতে ইনভলভ হবেন। আহ সবাইকে এটা বলবো, ওই সিনেমা হলে কিংবা ওই থিয়েটার আর ওইসব জিনিসে না যেয়ে এইসব অর্গানাইজেশনে আসেন, ওয়াজ মাহফিলে যান, দিনের সাথে কানেক্টেড থাকেন, যেখানে দিন, রাসূল, কোরআন এবং আল্লাহ এইগুলা সম্বন্ধে আপনারা জানতে পারবেন। সো এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।